সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেটিজেনদের পাশাপাশি তারকারা ধর্ষণের ঘটনায় আসামিদের বিচারের দাবি জানিয়েছে। তারকারা পোস্ট দিয়ে সেই অপরাধীদের ফাঁসি চেয়েছে। ঢালিউড অভিনেত্রী Bobby Haque বলেন, আমরা শিশুটির কাছে ক্ষমা প্রার্থী ও লজ্জিত। ছোট পর্দার অভিনেত্রী Rukaiya Jahan Chamak অপরাধীদের ফাঁসি চেয়ে লিখেছেন, আগামী 3 দিনের মধ্যে আসিয়ার ধর্ষককে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। ধর্ষণের বিচারে দৃষ্টান্ত তৈরি করুক বাংলাদেশ। ঢালিউড অভিনেত্রী Nusraat Faria নিজের সোশ্যাল হ্যান্ডেলে শুধু লিখেছেন আসিয়া। অভিনেতা Irfan Sajjad সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে লিখেছেন, আল্লাহ আপনি বিচার করেন। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের কথায়, আসিয়ার মৃত্যু শুধু একটা মৃত্যু নয়, বাংলাদেশের প্রতিটি শিশুর, প্রতিটি নারীর আজীবনের অভিশাপ। প্রতিটি সুস্থ পুরুষের নিজের মেয়ের কাছে আর মৃত্যু ছোট হয়ে থাকা। অভিনেতা Farhan Ahmed Jovan লিখেছেন, আমাদের মাফ করে দিও আসিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। অভিনেত্রী Shahnaz Khushi লিখেছেন, এই শহরে আর কোনো কন্যার জন্ম না হোক, মাতৃহীন, ভগ্নীহীন, কন্যাহীন মরুভূমি হোক এ দেশ, কুলাঙ্গারের আবাদ হোক। নির্মাতা Chayanika Chowdhury লিখেছেন, মরে আসিয়া বেঁচে গেল আর বুঝিয়ে দিয়ে গেল অনেক কিছুই। আসিয়া তীব্র কষ্ট পেয়েছ মা, এবার ঘুমাও, লজ্জিত, ক্ষমার অযোগ্য আমরা। চিত্রনায়িকা Toma Mirza ধর্ষকের মৃত্যু কামনা করে লিখেছেন, শোনেন, পশু ধরে রেখে দেয় না, মেরে ফেলে। আবর্জনা পরিষ্কার করে ফেলতে হয়, রেখে দিয়ে দুর্গন্ধ ছড়াতে হয় না। 10-20 জন পশুরূপী অমানুষ না থাকলে আমাদের দেশের জনসংখ্যা কমবে না। ধর্ষকের শাস্তির বিষয়ে অভিনেত্রী লেখেন, ধর্ষক কেন বেঁচে থাকবে? হয় সঙ্গে সঙ্গে মারেন, না পারলে সাধারণ জনগণের কাছে দিয়ে দেন, কিন্তু বাঁচিয়ে রেখেন না।